নমস্কার বন্ধুরা, এমইউ কিচেনে নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও। দেখুন একদম ধনেপাতা নিয়ে নিয়েছি, কত সুন্দর চকচকা করে ধুয়ে ধুয়ে নিয়েছি একেবারে, দেখুন বন্ধুরা, ঠিক আছে। আর এখানে রয়েছে দেখুন চালের গুঁড়ো, আর চালের গুঁড়ো দিয়ে ধনেপাতার পকোড়া বানাবো। আপনারা সবাই দেখুন আর কমেন্ট করুন যে আপনারা কারা কারা ধনেপাতার পকোড়া খেতে ভালোবাসেন। বন্ধুরা, এই চালের গুঁড়োর মধ্যে নুন আগের থেকেই দেওয়া হয়ে গেছে। এবারে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, যতটা পরিমাণ আপনারা ঝাল খাবেন পরিমাণ মতো দিয়ে দেবেন। এবারে দিচ্ছি হলুদ গুঁড়ো, ঠিক আছে। একটা ব্যাটার করে তবেই কিন্তু বানাবো। বন্ধুরা, ধনেপাতাগুলো কিন্তু একটু ছোট ছোট করে কেটে নেব কেচি বা কাঁচি দিয়ে, ঠিক আছে। চলুন বন্ধুরা, এখানেই ডাইরেক্ট কেটে দিয়ে দেবো, যেহেতু ধনেপাতাগুলো আমার ধোয়া ছিল তার জন্য, ঠিক আছে। এই দেখুন, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর বন্ধুরা, আমি লাইভে রোজ আসছি, অবশ্যই কিন্তু আপনারা লাইভটা জয়েন করবেন আর আমার ভিডিওগুলোতেও কমেন্ট করবেন আপনাদের কেমন লাগছে, ঠিক আছে। আপনারাও কিন্তু এই সহজ উপায়ে ধনেপাতা কেটে নিতে পারেন পকোড়া বানানোর জন্য। আর আপনারা চাইলে বেসন দিয়ে বানাতে পারেন। আমার চ্যানেলে বেসন দিয়ে ধনেপাতার পকোড়া আপলোড আছে, অবশ্যই কিন্তু আপনারা ওল্ড ভিডিওতে যেয়ে কিন্তু দেখে আসতে পারেন ধনেপাতার রেসিপিটা, ঠিক আছে। এই দেখুন, একইভাবে কিন্তু সমস্ত ধনেপাতাগুলো কেটে নেবো। দাঁড়ান, হাতে নিয়ে নিই ধনেপাতাগুলো, তারপর আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এইভাবেই কিন্তু সবগুলো ধনেপাতা কেটে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। বন্ধুরা দেখুন, ধনেপাতার পকোড়াটা ভাজার জন্য প্রথমে আমি সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইতে, ঠিক আছে। চলুন এবারে আমি চালের গুঁড়োর সাথে ধনেপাতাটা মেখে নিই। বন্ধুরা দেখুন, আরেকটু নুন নিয়ে নিয়েছিলাম, ঠিক আছে, ধনেপাতার ওপরে, যাতে নুনটা না কম হয়। বন্ধুরা, আমি কোনো প্রকার কাঁচা লঙ্কা ইউজ করব না, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি তার জন্য, ঠিক আছে। এরপরে দেখুন ভালো মতো কিন্তু মেখে নিচ্ছি প্রথমে সব কিছু একসাথে, এরপরে সামান্য পরিমাণ জল দেব, ঠিক আছে। এবারে দেখুন বন্ধুরা, পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি, এই যে ভালো মতো মেখে নেব। বেশি পকোড়া করব না, তার জন্য এক ধাপেই কিন্তু বন্ধুরা ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা দেখুন, আস্তে আস্তে কিন্তু মেখে নিচ্ছি। আপনারা কিন্তু পরিমাণ মতো জল দেবেন, না হলে কিন্তু ভালো হবে না। না হলে মানে ভালো হবে না বলতে, এই যে ব্যাটারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন ধনেপাতার সাথে, এটা কিন্তু তাহলে আটবে না, তেলে দিলেই ছেড়ে যাবে। জলটা একটু পরিমাণ মতো দেবে। বন্ধুরা দেখুন, পকোড়াগুলো বানানোর জন্য তৈরি হয়ে গেছে। বেসনের সরি ওই চালের গুঁড়োর সাথে এই ধনেপাতাটা ভালো মতো সব কিছুতে মেখে নিয়েছি। এরপর তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিয়েছি। দেখুন ছোট ছোট করে কিন্তু এই ধনেপাতার পকোড়াগুলো ভেজে নেব। এই দেখুন আমি দিয়ে দিচ্ছি। আপনারা কে কে ধনেপাতার পকোড়া খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর কিন্তু ভুলবেন না লাইক করতে আর শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে, ঠিক আছে। এই দেখুন দিয়ে দিচ্ছি ভালো মতো সবগুলো পকোড়া করার জন্য। বন্ধুরা, আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু এটাও কমেন্ট করতে একদমই ভুলবেন না। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সবগুলো কিন্তু দিয়ে দিয়েছি দেখুন ভাজার জন্য পকোড়াগুলো, ঠিক আছে। এই দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর বন্ধুরা শীতের দিনে কিন্তু ধনেপাতার পকোড়া খেতে খুবই ভালো লাগে। এই দেখুন এবারে কিন্তু ভালো মতো কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি, সবগুলো এপিট ওপিট করে কিন্তু ভেজে নিচ্ছি। ভালো মতো না ভাজলে কিন্তু একদমই ভালো হবে না, আর ভেতরে কাঁচা থাকলে কিন্তু টেস্টি হবে না, ঠিক আছে? এই দেখুন সবগুলো ওলট পালট করে সুন্দর করে কিন্তু ভেজে নিচ্ছি, ঠিক আছে? বাড়িতে অবশ্যই এরকম ধনেপাতা যদি থাকে, ধরুন আপনি বাজার থেকে এনেছেন, রেখে দিয়েছেন, আপনার মনে নেই, তারপর দেখলেন আধ পাকা হয়ে গেল, কয়েকটা ভালো কয়েকটা খারাপ, তারপর ভালো মতো কিন্তু ধুয়ে বেছে এভাবেই কিন্তু চালের গুঁড়ো অথবা বেসন দিয়ে এরকম পকোড়া ভেজে নিতে পারেন। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু পকোড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল। এই যে দেখুন, এই যে হয়ে গেছে। এবারে নামিয়ে নেব একটা ছোট্ট প্লেটের মধ্যে। বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনার আত্মীয় পরিজনদের সাথে আমার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করবেন, ঠিক আছে? এই দেখুন বন্ধুরা, এই ছোট্ট প্লেটটাতে কিন্তু নামিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে না দেখতে। আর বন্ধুরা সত্যি অপূর্ব হয়েছিল এই ধনেপাতার পকোড়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।